স্পোর্ট ও ক্লাব রিলেশন সেলের ভারতীয় জনতা পার্টির উদ্যোগে ধর্ষকের শাস্তি চাই, অভয়ের বিচার চাই, নৈরাজ্যের অবসান চাই এক প্রতিবাদী সভার আয়োজন করা হয়। উক্ত সভায় উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ arjun সিং, ব্যারাকপুরের সাংগঠনিক জেলা সভাপতি মনোজ বন্দ্যোপাধ্যায়, বিজেপির মুখপাত্র সুপ্রিয় ঘোষ এবং আবিষ্কার ভট্টাচার্য, মহিলা মোর্চার সভানেত্রী ব্যারাকপুর সংগঠনের মীনা সিংহ, জেলা সভানেত্রী মৌ গুপ্তা, স্পোর্টস ও রিলেশন সেলের কনভেনার রূপম সেন ও অন্যান্য বিজেপির কার্যকর্তা, নেতা, নেতৃত্ববৃন্দ।
মায়ের কাছে আবেদন করবেন, প্রার্থনা করবেন যেন অসুররূপী শয়তানরা শেষ হয়। আর আপনারা প্রতিটি মণ্ডপে মণ্ডপে, প্যান্ডেলে প্যান্ডেলে we want justice, we want justice, এবং সাথে এটাও চাইবো প্রতিটি প্যান্ডেলে we want justice, আমরা বিচার চাই, এই ধরনের ফ্ল্যাক্স প্রত্যেকটি মণ্ডপে লাগানো থাকবে। বলার বক্তব্য বলতে গেলে শেষ হবে না। আমাদের এখানে আরো অনেক।
করে এখানে থেকে যদি না ছাড়া দেয়, ততদিন পর্যন্ত ভারতীয় জনতা পার্টির প্রত্যেক কর্মী আন্দোলন করে যাবে। আমরা উৎসব ওই দিনে করব যেই দিনে মুখ্যমন্ত্রী পদত্যাগ করবে। আপনাদের আজকে দেখছেন এইখানের শিল্প, ভেবেছিলাম রবীন্দ্রনাথের মাটি, এই ব্যারাকপুর মঙ্গল পাণ্ডের মাটি, সবাইকে শিক্ষা দেয়, আন্দোলন করতে দেয়, সেই মাটিকে আজকে ধূলিসাৎ করেছে।
ভিডিওটা এলো কোথা থেকে? পুলিশ ডিসক্লোজ করেছে, এক প্রশ্ন। দ্বিতীয় হলো তৃণমূলের ভাগ বাটোয়ারা এমন জায়গা পৌঁছে গেছে কি কে কাকে মেরে দেবে, কবে ভাইপো পিসিকে মেরে দেবে কোনো ঠিক নেই। এই জন্যে এই জন্যে এইসব নিয়ে খুব চিন্তা করা দরকার নেই।
কিন্তু সোমনাথ
বাংলা পুলিশ
সোমনাথ শ্যাম বলছেন যে এর পেছনে আপনার একটা প্রচ্ছন্ন মদত আছে এবং আপনার দলের লোক।
বিজেপির সঙ্গে মুসলমান নেই, বিজেপির সঙ্গে মুসলমান থাকলে বিজেপি ক্ষমতায় থাকতো, কোনো মুসলমান গুন্ডা আমাদের সঙ্গে থাকবে না।
এই যে দশ লক্ষ টাকা বরাদ দিয়েছিল, দেড় লক্ষ টাকা অ্যাডভান্স।
আরে ভাই, বিজেপির সঙ্গে কোনো মুসলমান নেই, এটা মাথায় রাখতে হবে। এই জন্য বিজেপির সঙ্গে কোনো যোগ নেই, ওদের নিজের মধ্যে লড়াই লড়াই লড়ালড়ি করছে আর মরবে। এদের আমাদের এখন আমরা রেফারি হিসাবে ভিসিল বাজাবো। চিন্তা।
ব্যারাকপুর থেকে অরিন্দম চ্যাটার্জির report, channel twenty four by seven.